আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো বেলানগর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া বর্ধমান কর্ড লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বেলানগর স্টেশনের দূরত্ব 9 কিলোমিটার। বেলানগর স্টেশনের কোড হল BZL। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। এই স্টেশনটি চালু হয় 1917 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964 সালে। বর্ধমানের দিকে যেতে বেলানগর স্টেশনের পরবর্তী স্টেশন হলো ডানকুনি জংশন। হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালি। এই বেলানগর স্টেশনের নামকরণ করা হয়েছে বেলামিত্র নামে একজন মুক্তিযোদ্ধার নামে। এটিই ভারতের প্রথম রেলওয়ে স্টেশন যা কোনো মহিলার নামে নামকরণ করা হয়েছে। বেলা মিত্র ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর ভাইঝি। নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা সুরেশচন্দ্র বসুর ছোট মেয়ে। আজাদ হিন্দ বাহিনীর নারী সৈনিক ছিলেন বেলা মিত্র। বেলা মিত্রকে সম্মান জানাতেই ভারতীয় রেল এই স্টেশনটির নাম রাখে বেলানগর। এই বেলা মিত্রই হলেন আমাদের রাজ্যের অর্থমন্ত্রী অমিত মিত্রের মা। স্টেশনের চারপাশের ভিউটা বেশ দারুণ লাগছিল দেখতে। এই বেলানগরেই রয়েছে রামকৃষ্ণ আশ্রম। স্টেশন থেকে বাইরে বেরিয়ে হাঁটা পথে 3 থেকে 4 মিনিটে আপনি পৌঁছে যেতে পারবেন এই রামকৃষ্ণ আশ্রমে। খুব সুন্দর একটি জায়গা। হাওড়া থেকে বেলানগর স্টেশনে আসতে হলে আপনাকে হাওড়া বর্ধমান কর্ড লাইনের ট্রেন ধরতে হবে, তাহলেই আপনি পৌঁছে যেতে পারবেন এই বেলানগর স্টেশনে। তারপর আপনি হাঁটা পথেই পৌঁছে যেতে পারবেন শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে। বেলানগর স্টেশন সম্পর্কে ও বেলানগর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। কারা কারা প্রথমবার এই বেলানগর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।